Silchar Berenga নতুন সড়ক পয়েন্ট থেকে বাগাডহর সাহেব বাড়ি পর্যন্ত বিভিন্ন জায়গায় দীর্ঘদিন ধরেই জমা জলের সমস্যায় ভুগছেন পথচারী থেকে শুরু করে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। একদিকে হালকা বৃষ্টি হলেই 7 দিন রাস্তার উপর জল জমা হয়ে থাকে। দুর্গন্ধযুক্ত জমা জল রাস্তার উপর দিয়ে যাওয়ার ফলে বিভিন্ন রোগে ভুগছেন পথচারী ছাত্রছাত্রীরা। বৃষ্টির জল নিকাশনের জন্য আস্ত ড্রেন নির্মাণ করা হলেও নিজ নিজ স্বার্থের জন্য ড্রেনের উপর মাটি ফেলে রাখার কারণ ড্রেন বন্ধ হয়, যার ফলে রাস্তার উপর হাঁটু জল হয়ে থাকে। পথচারীদের চলাচলে বিরাট অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। অন্যদিকে রাস্তার অবস্থা দিন দিন বিপজ্জনক হয়ে দাঁড়াচ্ছে। নতুন সড়ক পয়েন্টে শুধুমাত্র 100 মিটার জায়গায় ড্রেনের অভাবেই নষ্ট হচ্ছে রাস্তাঘাট চলাফেরা। এই সামান্য সমস্যা সমাধান করে দেওয়ার জন্য স্থানীয় সমাজসেবী তথা রাজনীতিবিদ সকলের দৃষ্টি আকর্ষণ রইল। এই জমা জলের নিষ্কাশনের যে কোনোভাবে পদক্ষেপ নিয়ে সমস্যা সমাধান করে স্থানীয় পদক্ষেপ করতে হবে এবং যাতে করে স্থানীয় পথচারীদের ও ছাত্রছাত্রীদের চলাচলের ব্যবস্থা করে দেওয়ার জন্য।